শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের কৈশোরের কথামালা অধ্যায়টি থেকে ৮১ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা এই ছকটির বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত জেনে নেই। প্রথমে আমরা গল্পের সাথে নিজেদের যে চ্যালেঞ্জগুলোর মিল পেয়েছি তা বের করেছি। এরপর নিজেদের জানা ও শোনা চ্যালেঞ্জগুলো থেকে তালিকা করেছি। এবার সেগুলো মোকাবিলার পরিকল্পনা করব। চ্যালেঞ্জ মোকাবিলায় যে তথ্যগুলো পেয়েছি তা ব্যবহার করে আমার পরিকল্পনাটি নিচের চ্যালেঞ্জ মোকাবিলায় আমার পরিকল্পনা ছকে আমি আমার মতো করে লিখব। শিক্ষার্থীরা, বয়সন্ধিকালীন সময়ে আমরা সাধারণত যেসব চ্যালেঞ্জগুলোর সম্মুখীন হই, এখন আমাদের কাজটি হলো এই চ্যালেঞ্জগুলো মোকাবিলার পরিকল্পনা করা। তার মানে এই ছকটির বিষয়বস্তু হলো চ্যালেঞ্জ মোকাবিলায় আমার পরিকল্পনা। আমাদেরকে এই চ্যালেঞ্জগুলো এই ছকটির প্রথম কলামে উল্লেখ করতে হবে। এরপর এই চ্যালেঞ্জগুলো আমরা যেভাবে মোকাবিলা করতে চাই, চ্যালেঞ্জ মোকাবিলার এই পরিকল্পনাগুলো আমাদেরকে এই ছকটির দ্বিতীয় কলামে উপস্থাপন করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। চ্যালেঞ্জ মোকাবিলায় আমার পরিকল্পনা। এখানে প্রথম চ্যালেঞ্জটি হলো শারীরিক পরিবর্তন। এই চ্যালেঞ্জটি আমরা যেভাবে মোকাবিলা করতে চাই, বয়সন্ধিকালে ছেলেমেয়েরা বিভিন্ন শারীরিক পরিবর্তনের মধ্য দিয়ে কৈশোর থেকে যৌবনে পদার্পণ করে। তাই এ সময়ে শারীরিক পরিবর্তন সম্পর্কিত সঠিক তথ্য জেনে আমরা শরীরের যত্ন নিব। এরপর দ্বিতীয় চ্যালেঞ্জটি হলো মানসিক পরিবর্তন। এই সময়টাতে হরমোনজনিত কারণে ছেলে মেয়েদের মধ্যে বেশ কিছু মানসিক পরিবর্তন লক্ষ্য করা যায়। তাই এ সময় মানসিকভাবে ভেঙে না পড়ে মানিয়ে নেওয়ার চেষ্টা করব। এরপর আচরণগত পরিবর্তন। বয়সন্ধিকালীন সময়ে আচরণগত বেশ কিছু পরিবর্তন হয়ে থাকে। এ সময় স্বাভাবিক থাকার চেষ্টা করব এবং সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলব। কোনো প্রকার সমস্যা হলে নিকটজনের সহায়তা চাইব। এরপর মানসিক চাপ। এই চ্যালেঞ্জটি আমরা যেভাবে মোকাবিলা করতে চাই, মানসিক চাপ সংক্রান্ত চ্যালেঞ্জ মোকাবিলার ক্ষেত্রে আমরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করব। যেমন কখনো মানসিক চাপে পড়লে মানসিকভাবে ভেঙে না পড়ে বাবা মা, বড় ভাই বোন বা বিশ্বস্ত বন্ধুর সহযোগিতা চাইব। আর সবশেষ চ্যালেঞ্জটি হলো ঝুঁকিপূর্ণ আচরণ। এই চ্যালেঞ্জটি আমরা যেভাবে মোকাবিলা করতে চাই, সব ধরনের ঝুঁকিপূর্ণ আচরণ থেকে বিরত থাকব। শরীর ও মনে নেতিবাচক প্রভাব পড়ে এমন কাজগুলো এড়িয়ে চলব। নিয়মিত খেলাধুলা ও বিভিন্ন সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করব।
এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ৮২ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।